এক অবিশ্বাস্য রূপকথা। ভাবুন তো একবার, কাতার বিশ্বকাপের সেই অদম্য সিংহগর্জন যা কাঁপিয়ে দিয়েছিল গোটা বিশ্বকে, যে দলের সামনে স্পেন, পর্তুগালের মতো পরাশক্তিদের দম্ভ চূর্ণ হয়ে গিয়েছিল, সেই অ্যাটলাস লায়ন্স, সেই আশরাফ হাকিমি, হাকিম জিয়েচদের মরক্কো, সেই রূপকথার নায়কদের বিপক্ষেই এবার এক ঐতিহাসিক প্রীতি ম্যাচ খেলার স্বপ্ন দেখছে লাল সবুজের বাংলাদেশ। প্রস্তাব এবং বন্ধুত্বের হাতছানি। বাংলাদেশ ফুটবল ফেডারেশন অর্থাৎ বাফুফে সম্প্রতি এক দুঃসাহসিক পদক্ষেপে বিশ্ব ফুটবলের এই নতুন পরাশক্তিকে প্রীতি ম্যাচ খেলার আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছে। কিন্তু বিস্ময়ের এখানেই শেষ নয়। মরক্কো কেবল এই প্রস্তাবে সাড়া দেয়নি, বরং বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে বহুদূর পর্যন্ত। তারা জানিয়েছে, শুধু একটি ম্যাচ খেলাই নয়, বাংলাদেশের ফুটবলের সার্বিক উন্নয়নে তারা কৌশলগত এবং কারিগরি সহায়তা দিতে প্রস্তুত। এটি নিছক একটি খেলার আমন্ত্রণ নয়, এটি দুটি দেশের মধ্যে এক নতুন ফুটবলীয় সম্পর্কের সূচনা। শুধু ম্যাচ নয়, এক নতুন দিগন্ত। এই ম্যাচটি হলে তা বাংলাদেশের জন্য হবে এক অমূল্য অভিজ্ঞতা। আমাদের জামাল ভুইয়া, তারিক কাজীরা যখন হাকিমিদের গতির সঙ্গে পাল্লা দেবার চেষ্টা করবেন, তখন নিজেদের সামর্থ্যের সর্বোচ্চ পরীক্ষা দেবার সুযোগ পাবেন। এই নব্বই মিনিটের লড়াই থেকে অর্জিত জ্ঞান এবং আত্মবিশ্বাস হতে পারে বাংলাদেশের ফুটবলের জন্য এক সঞ্জীবিনী সুধা। মরক্কোর বিশ্বমানের কোচিং অবকাঠামো, তৃণমূল থেকে খেলোয়াড় তুলে আনার আধুনিক প্রক্রিয়া এবং তাদের একাডেমিগুলোর সফলতা আজ বিশ্ব জুড়ে স্বীকৃত। তাদের সেই জ্ঞান ভাণ্ডার থেকে যদি বাংলাদেশ কিছু অংশও গ্রহণ করতে পারে, তবে এদেশের ফুটবলের আগামীর পথচলা নিঃসন্দেহে মসৃণ হবে। রুদ্ধশ্বাস অপেক্ষা এবং সমর্থকদের উন্মাদনা। এই খবরটি প্রকাশের পর থেকেই দেশের ফুটবল প্রেমীদের মধ্যে শুরু হয়েছে এক অন্যরকম উন্মাদনা। সবার মনে একটাই প্রশ্ন, কবে সেই মহেন্দ্রক্ষণ আসবে? ঢাকার বঙ্গবন্ধু স্টেডিয়াম কি কাঁপবে বিশ্বসেরা তারকাদের পদচারণায়? বাংলার বাঘেরা কি অ্যাটলাস সিংহদের ডেরায় নিজেদের শক্তির জানান দিতে পারবে? এই আয়োজনটি সফল হলে তা কেবল মাঠের ফলাফল দিয়ে বিচার্য হবে না, এটি হবে বাংলাদেশের ফুটবলের উচ্চ আকাঙ্ক্ষা, সাহস এবং সম্ভাবনার এক জ্বলন্ত প্রতীক। এটি কেবল একটি ম্যাচের প্রস্তুতি নয়, এটি একটি নতুন ফুটবলীয় বিপ্লবের পূর্বাভাস।